আমাদের একজন ভাই, আমি প্রতিটা মাহফিলে প্রতিটা মাহফিলে আমার ভাই শহীদ মরহুম ওসমান হাদি, শরীফ ওসমান হাদির কথা বলে, তাকে আপনারা চিনেন তো? শরীফ ওসমান হাদি যেই সংগ্রাম, যে ইনসাফের বাংলাদেশের জন্য তিনি লড়েছেন, সেই ইনসাফের বাংলাদেশ যতক্ষণ না পর্যন্ত কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম বন্ধ হবে না, ঠিক কিনা বলেন? ইনসাফের সমাজ যতক্ষণ না পর্যন্ত না হবে আমরা হাল ছেড়ে দিতে পারি না, ঠিক কিনা বলেন? শরীফ ওসমান হাদি হত্যার বিচার এখনো পর্যন্ত বাংলাদেশের ইন্টারিম সরকার করতে পারে নাই, তাদের জন্য বুক ভরা ঘৃণা ছাড়া আর কিছুই না, ঠিক কিনা? গোলামির দিন শেষ, আজাদির বাংলাদেশ, ঠিক কিনা বলেন? গোলামির দিন শেষ, আপোষের দিন শেষ, আজাদির বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই বাংলার জমিনের মানুষ ভারতীয় গোলাম হতে চায় না, এই বাংলার জমিনের মানুষ বাংলাদেশি পন্থী হতে চায়, ঠিক কিনা বলেন? যারা যারা এই বাংলাদেশের মানুষকে ভারতীয় গোলাম করতে চায়, এদের সাথে আমাদের কারো সম্পর্ক থাকতে পারে? আর জোরে বলেন, পারে? গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম। আমার ভাইয়েরা, আপোষের সময় শেষ হয়ে গিয়েছে, সংগ্রামের বাংলাদেশ চলে এসেছে, ঠিক কিনা? খুন হয়, জুলুম হয়, একটার পর একটা খুন হচ্ছে, অথচ এখনো পর্যন্ত এটার কোনো বিচার হয় না, ঠিক কিনা বলেন? কালকে দেখলাম দুইজনকে গুলি করে খুন করা হয়েছে। কি পরিমাণ খুন, কি পরিমাণ হত্যা বেড়ে গিয়েছে। খুন হত্যা ততক্ষণ পর্যন্ত বেড়ে যাবে যতক্ষণ না ইসলাম কোরআন সংসদ পর্যন্ত না যাবে, ঠিক কিনা? ততক্ষণ পর্যন্ত আল্লাহর এই জমিনে শান্তি আসবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা না হবে, ঠিক কিনা বলেন? এই যে আমাদের একজন ভাই, আমি প্রতিটা মাহফিলে প্রতিটা মাহফিলে আমার ভাই শহীদ মরহুম ওসমান হাদি, শরীফ ওসমান হাদির কথা বলে, তাকে আপনারা চিনেন তো? শরীফ ওসমান হাদি যেই সংগ্রাম, যে ইনসাফের বাংলাদেশের জন্য তিনি লড়েছেন, সেই ইনসাফের বাংলাদেশ যতক্ষণ না পর্যন্ত কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম বন্ধ হবে না, ঠিক কিনা বলেন? ইনসাফের সমাজ যতক্ষণ না পর্যন্ত না হবে আমরা হাল ছেড়ে দিতে পারি না, ঠিক কিনা শরীফ ওসমান হাদি হত্যার বিচার এখনো পর্যন্ত বাংলাদেশের ইন্টারিম সরকার করতে পারে নাই। তাদের জন্য বুক ভরা ঘৃণা ছাড়া আর কিছুই না, ঠিক কিনা? আজকে তিরিশ দিন হয়ে গিয়েছে, লজ্জা লাগার কথা এদের, লজ্জা লাগার কথা। তোমাদেরকে যারা তোমাদেরকে যারা চেয়ারে বসিয়েছে সেই সমস্ত ভাইদের খুন হয়, আর চেয়ে চেয়ে দেখো, আর কিছু বলে এগুলো বিচ্ছিন্ন ঘটনা। এই ধরনের লোক বসে আছে আমাদের দায়িত্বে, ঠিক কিনা?